পানি নিয়ে ওয়াসা ব্যবসা তো করেই এবং এত বেশি অতিরিক্ত ব্যবসা করে, তারা আমাদেরকে বাড়ি বাড়িতে পিওর ড্রিঙ্কিং ওয়াটার, পানযোগ্য পানি পৌঁছে দেওয়ার কথা, অথচ তারা সেটা না করে তারা তাদের একটা ব্র্যান্ড তৈরি করেছে, সেই ব্র্যান্ডের নাম হচ্ছে শান্তি। এই শান্তি ব্র্যান্ডে তারা ব্যবসা করছে। একইভাবে আমরা ওই ফায়ার ব্রিগেডেও দেখি, তারা ওয়েলফেয়ার ট্রাস্টের নাম দিয়ে সেখানে এমন কিছু পণ্য বিক্রি করছে যে তাদের সেটা কিনলে যদি কেউ ওটা কিনে ফোন দেয় তাহলে তাদের কাছে সেবাটা দ্রুত পৌঁছাবে। তো আমি তাদেরকে একসময় জিজ্ঞেস করলাম, আমি যদি ফোন দেই বা সাধারণ মানুষ যখন একটা ফায়ার ইনসিডেন্ট থেকে ফোন দেবে, আপনারা কি দ্রুত কাজ করবেন না? এই হচ্ছে আমাদের দেশের বিভিন্ন প্রতিষ্ঠানগুলির অবস্থা। আমি চাই এই ধরনের কর্মকাণ্ড বন্ধ হোক। ওয়াসা থেকে তাকসিম বিল্লাহ চলে গেছে, নতুন যিনি আসছেন প্লিজ অনুরোধ করব আপনি কার্যকরী ব্যবস্থা নিন। এবং ডেফিনেটলি আমরা যেই কারণে এসে দাঁড়িয়েছি এটা একটা সাংঘাতিক বিষয়। ম্যাক্সিমাম 10% লাভ করা যায়, এর বেশি না। আপনারা দয়া করে ব্যবস্থা নিন। ধন্যবাদ।